আপনি দুইটার যে কোনো একটা পন্থায় আপনি যাকাত আদায় করতে পারেন। আপনি যদি চান যে আমার 5 লাখ টাকা হয়নি, তাহলে আমি এখন যাকাত আদায় করব না, আমার কাছে 5 লাখ টাকার সম্পদ নেই, এখন আমি যাকাত আদায় করব না, তাহলে অসুবিধা নেই। যখন আপনার উপর 5 লাখ টাকা হবে এবং সেই 5 লাখ টাকার উপর 1 বছর পূর্ণ হবে, তখন আপনার যাকাত দিতে হবে। অথবা আপনার কাছে 70,000 টাকা আছে, তখন আপনার 70,000 টাকা হয়ে গেল, এর উপর 1 বছর হয়ে গেল, আপনি যাকাত দিতে পারবেন, আপনার ইচ্ছা। তবে ইসলাম সর্বদা লক্ষ্য করবে কোনটা মানুষদের জন্য, গরিব অসহায়দের জন্য কল্যাণকর। বর্তমান যদি দেখা যায় রূপার যে হিসাব, অর্থাৎ 70,000 টাকা হলে যে জাকাতটা দেওয়া হয়, এইটা যদি কেউ গ্রহণ করে তাহলে গরিবরা বেশি হক পাবে, গরিবরা বেশি স্বাবলম্বী হবে, গরিবরা তারা একটু অভাব মুক্ত হবে বেশি। এই জন্য অনেক উলামা একরামগণ বলেছেন বর্তমানে রূপার নিসাব অনুযায়ী যদি কেউ জাকাত দেয় তাহলে তারটা উত্তম হবে। আচ্ছা।